আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল বাকারার 159 নম্বর আয়াতের ভিতরে বললেন, সূরাতু আলে ইমরানের 159 নম্বর আয়াতের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফাইযা আযামতা ফাতাওয়াক্কাল আলাল্লাহ ইন্নাল্লাহা ইউহিব্বুল মুতাওয়াক্কিলিন। ও বান্দা, যখন তুমি কোনো কাজ করার ইচ্ছা পোষণ করবা, যখন তুমি কোনো কাজ করার পরিকল্পনা করবা, এই কাজটা করার জন্য তোমার মনটা চায়, সরাসরি ভরসা করবা আল্লাহর উপর। ফাইদা আযামতা ফাতাওয়াক্কাল আলাল্লাহ, কোনো কাজ করার ইচ্ছা যখন করবা, তখন আল্লাহর উপর ভরসা করবা। আল্লাহর উপর ভরসা করলে কি হয় জানো? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা, আমার উপর ভরসা করলে আমি আল্লাহ ওই ব্যক্তিটাকে ভালোবাসি। সুবহানাল্লাহ, জোরে বলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহ ইউহিব্বুল মুতাওয়াক্কিলিন। আমার উপর যেই বান্দা ভরসা করে, আমি ওই বান্দাটাকে খুব বেশি ভালোবাসি, খুব বেশি মায়া করি, খুব বেশি আদর করি। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল আনফালের 2 নম্বর আয়াতের ভিতরে বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। যখন মুমিনদের সামনে আল্লাহর নামটা উচ্চারণ করা হয়, মুমিনদের সামনে যখন আল্লাহর নাম আলোচনা করা হয়, মুমিনদের দিলের ভিতরে প্রকম্পিত হয়, মুমিনদের দিলটা কেঁপে উঠে। ওয়াজিলাত কুলুবুহুম, তাদের দিলটা একটু ঝাঁকুনি দিয়ে মারে, একটু ঝেঁকে উঠে। ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু, যখন আল্লাহ তাআলার আয়াত মুমিনদের সামনে তেলাওয়াত করা হয়, আল্লাহ তাআলার নিদর্শনাবলী আলোচনা করা হয়, যাদাতহুম ঈমানা, তাদের ঈমানটা বৃদ্ধি হয়ে যায়, তাদের ঈমান বৃদ্ধি হয়ে যায়, তাদের বিশ্বাস আল্লাহর প্রতি বাইরে যায়। যাদাতহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। মুমিন তো তারাই যারা তাদের রবের প্রতি ভরসা করে। সুবহানাল্লাহ, জোরে বলেন। মুমিন তো তারাই যারা তাদের রবকে ভালোবাসে। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুত তালাকের 3 নম্বর আয়াতের ভিতরে বলেন, ওয়া মান ইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজা ওয়া মান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহ ফাহুয়া হাসবুহু ইন্নাল্লাহা বালিগু আমরি। ওয়া মান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহ, যেই ব্যক্তি আমি আল্লাহর উপর ভরসা করে, ফাহুয়া হাসবু, আমি আল্লাহ ওই ব্যক্তির জন্য যথেষ্ট হয়ে যায়। বলেন তো, আল্লাহ যদি কোনো ব্যক্তির জন্য যথেষ্ট হয়ে যায়, তাহলে তার জীবনে আর কোনো কিছুর প্রয়োজন আছে কিনা?
বান্দা যদি আল্লাহর জন্য হয়ে যায় আর আল্লাহ যদি বান্দার জন্য হয়ে যায়, ওই বান্দা এবং আল্লাহর মাঝে যদি একটা সম্পর্ক হয়ে যায়, তাহলে ওই বান্দার জন্য দুনিয়াতে আর কোনো কিছু লাগে না। বান্দা কোনো কিছুই করতে পারে না আল্লাহকে ছাড়া। আল্লাহ সব কিছু করতে পারে বান্দাকে ছাড়া। আল্লাহ আমার সব কিছু করতে পারে বান্দাকে ছাড়া। এই জন্য আল্লাহ তাআলা বিভিন্ন জায়গায় কোরআনের ভিতরে ইরশাদ করেন, ওরে বান্দা, তাওয়াক্কুল করবা আমার উপর, আমি তোমাদেরকে ভালোবাসবো এবং তোমাদের কাজটাকে পূর্ণতা করে দিব। এখন আসেন তাওয়াক্কুল কিভাবে করব। আমি আমার জিনিসটাকে সংরক্ষণ করব আগে, অর্থাৎ এক জায়গায় গাড়ি চালায় গেলাম, গাড়িটা আগে সুন্দর করে তালা মারবো, সুন্দর করে সেপারেট করে রাখবো, রাখার পরে ফলাফলের জন্য আল্লাহর উপর ভরসা করব। আমি কাজ করব সব সময় নিয়মিত। আল্লাহ পাক সুস্থ শরীর আমাকে বানাইছে, সুস্থ শরীর আমাকে দিছে, নিয়মিত কাজ করে যাইতেই থাকবো, কিন্তু ফলাফলের জন্য আল্লাহর কাছে ভরসা করব। মেয়েটার বিবাহ হচ্ছে না, মেয়ের বিবাহের জন্য পাত্র ঠিকই দেখব, কিন্তু ফলাফলের জন্য আল্লাহর উপর ভরসা করব। ক্ষেত খামার লাগাইলাম, ফসল হইতেছে না, ক্ষেত খামার আমি আমারটা লাগাই যাব, কিন্তু ফসলের জন্য আল্লাহর উপর ভরসা করব। চাকরি বাকরি করতেছি, আয় রোজগার ভালো হচ্ছে না, চাকরি বাকরি আমি করেই যাব, কিন্তু ফলাফলের জন্য আল্লাহর উপর ভরসা করব। ঠিক কিনা জোরে বলেন? ভরসার মালিক আল্লাহ। যখন আমার সব কাজের ভরসা আল্লাহর উপর হয়, আল্লাহ ওই কাজটাকে বান্দার জন্য পূর্ণতা করে দেয়। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের ভিতরে বলেন, লাউ আন্নাকুম কুনতুম তাওয়াক্কালুনা আলাল্লাহ, যদি তোমরা আল্লাহ তাআলার উপর পরিপূর্ণ ভরসা করো, আল্লাহ তাআলার উপর পরিপূর্ণ ভরসা করো, তাওয়াক্কালুনা আলাল্লাহ হাক্কা তাওয়াক্কুলিহি, কেমন ভরসা করবা, পরিপূর্ণ ভরসা করবা, লারুজিকতুম, তোমাদেরকে রিজিক দেওয়া হবে, কামা তুরজাকুত তায়র, যেমনি ভাবে পাখিদেরকে রিজিক দেওয়া হয়। বলেন, কাদেরকে রিজিক দেওয়া হয়? তোমাদেরকে রিজিক দেওয়া হবে যেমনি ভাবে পাখিদেরকে রিজিক দেওয়া হয়। পাখিদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন কিভাবে রিজিক দেয়? তাগদু সিমাখান ওয়া তারুহু বিতানাতান। পাখি সকালবেলায় খালি পেট নিয়ে বাসা থেকে বের হয়ে যায়, যখন সন্ধ্যাবেলায় ঘরে ফিরে তখন ভরা পেট নিয়ে ফিরে। সুবহানাল্লাহ জোরে বলেন, ঠিক আছে না? যখন সন্ধ্যার সময় সে ঘরে ফিরে তখন কিন্তু সে ভরপুর পেট নিয়ে ফিরে। আল্লাহ পাক রব্বুল আলামিনের রাসূলকে জানায় দিলেন, ওগো রাসূল, আপনি বলে দেন, যে ব্যক্তি আমার উপর পাখিদের মতো ভরসা করবে, পাখিদের মতো তাওয়াক্কুল করবে, আমি আল্লাহ ওই বান্দার জন্য পাখির মতো রিজিকের ব্যবস্থা করে দিব। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। শুধু যখন আমরা সুখে থাকবো তখন কি তাওয়াক্কুল আল্লাহর উপর করব, নাকি কষ্টের সময় করতে হবে? কষ্টের সময় করতে হবে। কষ্টের সময় যখন চলে আসবে, দুঃখের সময় যখন চলে আসবে, তখনও ভরসা করতে হবে আল্লাহর উপর। কার উপর বলেন? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কুল লা ইউসিবানা ইল্লা মা কাতাবাল্লাহু লানা হুয়া মাওলানা ওয়া আলাল্লাহি ফালইয়াতাওয়াক্কালিল মুমিনুন। ওগো নবীজি, আপনি বলে দেন, আমি যেই বান্দার জন্য যা কিছু লিখে রেখেছি, যা কিছু নির্ধারণ করে রেখেছি, মানুষ চাইলে এর অতিরিক্ত তার উপর আর কেউ চাপায় দিতে পারে না। আমি আপনি চাইলে কি কাউরে ধনী বানায় দিতে পারবো বলেন? আমি আপনি চাইলে কি কাউরে অসুস্থ বানায় দিতে পারবো? আমি এবং আপনি চাইলে কি কাউকে দরিদ্র বানায় দিতে পারবো বলেন? বলেন, সম্ভব। কিন্তু আল্লাহ চাইলে কোনো ব্যক্তিকে ধনী বানাইতে পারেন কিনা বলেন? কোনো ব্যক্তিকে চাইলে দরিদ্র বানাইতে পারেন কিনা বলেন? কোন ব্যক্তিকে চাইলে আল্লাহ অসুস্থ বানাইতে পারেন কিনা বলেন? আবার অসুস্থ ব্যক্তিকেও সুস্থ বানাইতে পারেন কিনা বলেন? বলেন বলেন বলেন, পারে না? পারে। এই জন্যই তো আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কুল লা ইউসিবানা ইল্লা মা কাতাবাল্লাহু লানা হুয়া মাওলানা ওয়া আলাল্লাহি ফালইয়াতাওয়াক্কালিল মুতাওয়াক্কিলুন। আমি তোমার জন্য যা কিছু নির্ধারণ করে রেখেছি, কোনো মানুষ চাইলে সেটা পরিবর্তন করতে পারবে না, কিন্তু তোমাদের জন্য করণীয় হচ্ছে তোমরা আল্লাহর উপর ভরসা করবা। কার উপর ভরসা করব? একটা সঙ্গীত আছে, সঙ্গীতটা বলবো নি বলেন? মুসিবতের সময় ভরসা কার উপর করতে হবে বলেন? একটা সঙ্গীত, খুব সুন্দর একটা সঙ্গীত আছে। মুসিবতে না পাই যদি, মুসিবতে না পাই যদি করুণা তোমার, কবরে হাসরে কি হবে আমার, কবরে হাসরে কি হবে আমার। আছি গো ডুবে আমি পাপেরি সাগরে, না জানি কি হবে ও পাহাড়ে হাশরে আছি গো ডুবে আমি পাপেরি সাগরে, না জানি কি হবে ওপারে হাশরে। মুসিবতে না পাই যদি, মুসিবতে না পাই যদি করুণা তোমার, কবরে হাশরে কি হবে আমার, কবরে হাশরে কি হবে আমার। ঠিক আছে না? তুমি তো দিয়েছ দেখিয়ে আলোর পথ, বলেছ সে পথে মিলবে রহমত। তুমি তো দিয়েছ দেখিয়ে আলোর পথ, বলেছ সে পথে মিলবে রহমত। মুসিবতে না পাই যদি, মুসিবতে না পাই যদি করুণা তোমার, কবরে হাশরে কি হবে আমার, কবরে হাশরে কি হবে আমার। ঠিক আছে না? ওই দিন যদি আমাদেরকে আল্লাহ ছায়রা দেয়, কার কাছে যাব? কার কাছে যাব? আলোচনা করতেছিলাম যে মুসিবতের সময়ও ভরসা কার উপর করবো? বলেন, বলেন, আল্লাহর উপর। আরেকটা পয়েন্ট ছিল, আল্লাহর নবীকেও আল্লাহ তাআলা তাওয়াক্কুল করার জন্য আল্লাহর উপর আদেশ করেছেন, আল্লাহর নবীকে আদেশ করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুত তাওবার ভিতরে বলেন, লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম আজিজুন আলাইহি মা আনিত্তুম হারিসুন আলাইকুম বিল মুমিনিন রাউফুর রহিম। লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম, আমি তোমাদের মধ্য থেকে একজন রসুলকে প্রেরণ করলাম, আলাইহি মা আনিত্তুম, যে তোমাদের কষ্টে অনেক কষ্টদায়ক পায়, যে তোমাদের ক্ষতিকর বিষয়গুলোতে অনেক কষ্ট পায়। হারিসুন আলাইকুম, যিনি তোমাদের জন্য অনেক হিতাকাঙ্ক্ষী। আল্লাহ নবী তোমাদের জন্য অনেক হিতাকাঙ্ক্ষী।
রাউফুন আলাইকুম বিল মুমিনিন রাউফুর রহিম। যিনি তোমাদের জন্য অনেক হিতাকাঙ্ক্ষী, যে তোমাদের কষ্টদায়ক বিষয়গুলোতে অনেক কষ্ট পায়, যিনি তোমাদের জন্য অনেক স্নেহশীল এবং অনেক দয়ালু। আল্লাহ পাক রব্বুল আলামিন জানায় দিলেন, ওগো নবীজি, আপনি দাওয়াত দিয়ে যাইতে থাকেন, আবার ভরসা করতে থাকেন। তারা যদি বিশ্বাস না করে, ঈমান না আনে, তাহলে আপনার কোনো ঠিকানা নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন পরের আয়াতেও বলে দিলেন, ফাইন তাওয়াল্লাউ ফাকুল হাসবিয়াল্লাহ লা ইলাহা ইল্লা হু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। আপনি দাওয়াত দিলেন, তারা গ্রহণ করলো না। ফাইন তাওয়াল্লাউ, তারা মুখটা ফিরায় নিল। ফাইন তাওয়াল্লাউ, তারা আপনার দাওয়াত থেকে মুখটা ফিরায় নিল, গ্রহণ করে নাই। আপনি বলে দেন, ফাইন তাওয়াল্লাউ ফাকুল হাসবিয়াল্লাহ, আল্লাহ আমার জন্য যথেষ্ট, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, কোনো ইলাহ নাই। আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। আমি নবী আল্লাহর উপর ভরসা করব, যিনি আরশে আজিমের মালিক, যিনি আরশে আজিমের মালিক, তার উপর ভরসা করব। আচ্ছা বলেন তো, আল্লাহর নবী কি আমাদের থেকে কম দামি নাকি বেশি দামি? শুধুই বেশি দামি না, অনেক বেশি দামি। পৃথিবীতে যত মানুষ আসছে, সবথেকে বেশি দামি না কম দামি বলেন? যত নবী পাঠাইছে, সবচেয়ে কম দামি নবী না বেশি দামি নবী বলেন? ওই নবীকেও তো আল্লাহ তাআলা বলছে, ওগো নবীজি, আপনি কাজ করে যাবেন, দাওয়াত দিয়ে যাবেন, ভালো কথা সবসময় বলে যাবেন, কিন্তু ভরসা করবেন কার উপর বলেন? আল্লাহর উপর। আপনি চাইলে কাউকে হেদায়েত দিতে পারবেন না, হেদায়েতের মালিক আপনি না, হেদায়েতের মালিক আপনি না, কিন্তু কাজ করে যাবেন, হেদায়েত কে পায় না পায় এটা হচ্ছে আমার দায়িত্ব। ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। আপনি যাকে ভালোবাসেন, মহব্বত করেন, আপনি চাইলে তাকে হেদায়েত দিতে পারবেন না। হেদায়েতের মালিক আল্লাহ। হেদায়েতের মালিক কে বলেন? আল্লাহ। এই জন্য কাজ করে যাইতে হবে। কি করে যাইতে হবে? ভরসা কইরাই যাইতে হবে। এখন আসেন, আল্লাহর নবীকে তো আল্লাহ তাআলা ভরসা করার আয়াত নাজিল করে দিলেন। একটা হাদিসের গল্প শোনাই। হাদিসের গল্পটা, হাদিসটা বুখারী শরীফের ভিতরে আসছে। হাদিসটা বর্ণিত, বর্ণনা করছেন হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু। হাদিসের রাবি হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আল্লাহর নবীর সাথে নজদের দিকে কোনো একটা যুদ্ধে অংশগ্রহণ করার জন্য বের হইলাম। আল্লাহর নবী ওই যুদ্ধ থেকে ফিরে আসলেন, আমিও নবীর সাথে যুদ্ধ থেকে কি করলাম? ফিরে আসলাম। যুদ্ধ থেকে ফিরে আসার পর একটা কাঁটাযুক্ত জঙ্গলের ভিতরে আমরা আশ্রয় গ্রহণ করলাম। আশ্রয় গ্রহণ করলাম, আমাদের খুব ক্লান্তি লাগতেছিল, একটু বিশ্রাম নেওয়ার জন্য। হঠাৎ দেখি আল্লাহর নবী ওই বাগানের ভিতরে আসলেন। বাগানের ভিতরে আসার পরে আমরা বিভিন্ন জায়গায় বিশ্রাম নেওয়ার জন্য চলে গেলাম। আল্লাহর নবী একটা বাবলা গাছের নিচে চলে গেলেন। একটা বাবলা গাছের নিচে আল্লাহর নবী গিয়ে বিশ্রাম নেওয়ার জন্য চলে গেলেন। আল্লাহর নবীর তরবারিটা ওই বাবলা গাছের ভিতরে ঝুলায় রাখছে, ঝুলায় রাখছে। আর সবাই, সব সাহাবায়ে কেরাম ঘুমায় গেছে। এমন সময় আল্লাহর নবী ডাকতেছে, ও সাহাবায়ে কেরাম, তোমরা একটু এদিক চলে আসো। আল্লাহর নবীর এই আওয়াজ শুনে সব সাহাবায়ে কেরাম আল্লাহর নবীর কাছে ভিড় করলেন। ভিড় করে দেখে একজন যুবক, একজন গ্রাম্য ব্যক্তি আল্লাহর নবীর ওই ঝুলন্ত তরবারিকে হাতে নিয়ে আল্লাহর নবীর সামনে ধরে রাখছে, আল্লাহর নবীর সামনে ধরে রাখছে। আর আল্লাহর নবীকে বলতেছে, ও মুহাম্মদ, এখন বলো তোমাকে আমার হাত থেকে কে রক্ষা করবে? এখন বলো তোমাকে আমার হাত থেকে কে রক্ষা করবে? আল্লাহর নবী বিচলিত হন নাই, আল্লাহর নবী ভয় পান নাই, আল্লাহর উপর ভরসা করছে। আর তিনটা তাকবীর মারছে, আল্লাহু আকবার। জোরে বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তিনবার যখন আল্লাহু আকবারের ধ্বনি দিলেন, সাহাবী জাবের বলেন, আল্লাহর নবীর এই তাকবীরের ধ্বনি এত বেশি পাওয়ার, এই পাওয়ারের কারণে যেই ব্যক্তিটা তরবারি আল্লাহর নবীর উপর ধরে রাখছিল, কাইপা কাইপা জমিনের ভিতরে পড়ে গেছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। অর্থাৎ যখনই বিপদ আসবে ভরসা করব কার উপর? হযরত ইউসুফ আলাইহিস সালামের একটা কাহিনী আপনাদেরকে শোনাই। হযরত শাউজাব রহমতুল্লাহি আলাইহি কিতাবের ভিতরে লিখছে, হযরত ইউসুফ আলাইহিস সালামকে যখন তার ভাইরা কূপের ভিতরে ফালাইয়া দিল, কূপের ভিতরে ফালাইয়া দিছে, কূপটা ছিল খুব অন্ধকার, কূপের পানি ছিল খুব অপরিষ্কার, অপরিচ্ছন্ন। আল্লাহর নবী ইউসুফ তখন ঘাবড়ায় যায় নাই, আল্লাহ তাআলার উপর ভরসা করে একটা দোয়া করছিল, একটা দোয়া পড়ছিল। এই দোয়াটা আজকে আমরা সবাই শিখবো ইনশাআল্লাহ। যখনই বিপদ আসবে তখনই এই দোয়া পড়বো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। হাত তুলেন, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
যখন কূপের ভিতরে ফালায়া রাখছে, কূপের ভিতরে ফালায়া দিছে, পানি খুব অপরিচ্ছন্ন, অপরিষ্কার পানি। আল্লাহর নবী ইউসুফ তখন একটা দোয়া পড়ছিল, যে দোয়া পড়ার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই অপরিচ্ছন্ন পানিটাকে পরিচ্ছন্ন করে দিছে। শুধু তাই নাই, ওই কূপের পানি ছিল লোনা পানি, লবণাক্ত পানি। এই দোয়া পড়ার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই কূপের পানিটাকে সুমিষ্ট পানি বানায়া দিছে। ওই দোয়াটা হচ্ছে হাসবি আল্লাহ, বলেন বলেন, হাসবি আল্লাহ লা ইলাহা ইল্লাহু, বলেন বলেন, লা ইলাহা ইল্লাহু আলাইহি তাওয়াক্কালতু, বলেন আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। আবার বলেন হাসবি আল্লাহ লা ইলাহা ইল্লাহু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। ইনশাআল্লাহ যখনই বিপদ আসবে তখনই আমরা এই দোয়া করব। ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের বিপদটাকেও দূর করে দিবেন। আচ্ছা বলেন, ইউসুফ আলাইহিস সালাম কি ওনার বান্দা ছিলেন? ওনাকে যদি বিপদ মুক্তি করতে পারেন তাহলে আমাদেরকে করবেন না? বিশ্বাস আছে তো? এই বিশ্বাসের অর্থ করতেছি। বিশ্বাস আছে না? বিশ্বাস থাকতে হবে। তাহলে এই ঘটনা দ্বারাও বোঝা গেল যে তাওয়াক্কুল করতে হবে কার উপর বলেন? আল্লাহর উপর। আরেকটা কাহিনী আপনাদেরকে শোনাই। হাদিসটা আসছে আত-তারগীব ওয়াত তারহিব কিতাবের ভিতরে, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সনদে, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সনদে হাদিসটা বর্ণিত হয়েছে। হাদিসের রাবি বলেন যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন বনি ইসরাইলের কিছু লোক সম্পর্কে আমাদের কাছে বর্ণনা করতেছে। কিছু লোক এক ব্যক্তির সম্পর্কে বর্ণনা করতেছে, আর এক ব্যক্তি বনি ইসরাইল হযরত মুসা আলাইহিস সালামের পয়গম্বর ওই জাতির নবী ছিলেন। তিনি ওই ব্যক্তির আলোচনা করতে গিয়ে বলতেছে, এক ব্যক্তি আরেকজনের কাছে 1000 দিনার করজ চাইছে। কি চাইছে বলেন? করজ চাইছে, ধার চাইছে। ধার চাইলে তো স্বাভাবিকভাবে আমরা যেটা বুঝি, একজন সাক্ষী রাখতে হয়, একজন জামিনদার রাখতে হয়, রাখতে হয় না? আপনারা বুঝেন না? কাউরে করজ দেন না আপনারা? আরে আমি কি বাইরে থেকে এসেছি না? হাওলাত দেন না আপনারা? হাওলাত দিয়ে এমনি এমনি দিয়ে দেন না, কাউরে সাক্ষী টাক্ষী কিছু রাখেন?
ওই ব্যক্তি বলতেছে, আমি তোমাকে 1000 দিনার করজ দিব, শর্ত হচ্ছে একজন জামিনদার লাগবে, একজন সাক্ষী লাগবে। ওই ব্যক্তির উত্তর ছিল, আমি সাক্ষী হিসাবে আমার আল্লাহকে যথেষ্ট মনে করি। ওই ব্যক্তি বলতেছে, তাহলে একজন জামিনদার নিয়ে আসো। আবার ওই ব্যক্তি উত্তর দিলেন, জামিনদার হিসাবে আমি আল্লাহকে যথেষ্ট মনে করি। যখন এভাবে কথা হয়ে গেল, আর 1000 টাকা তাকে দিয়ে দিলেন। 1000 টাকা নিয়ে সে চলে গেছে, নিজের কাজ কারবার পূরণ করছে। নদী পথ যেহেতু ছিল, যখন টাকা দেওয়ার সময় হয়েছে, ওই সময় সে ফিরে আসবে, আর নৌযান পাই না। নৌযান না পাইলে কিভাবে টাকা দিবে ভাবতেছে আর আফসোস করতেছে, আমি তো সাক্ষী হিসাবে আল্লাহ তাআলাকে নির্ধারণ করে আসছি, আমি তো জামিনদার হিসাবে আল্লাহ তাআলাকে নির্ধারণ করে আসছি, এখন কি হবে? চিন্তায় সে পেরেশান হয়ে গেছে। একটা কাঠের টুকরা নিছে, কাঠের টুকরাটা একটু ফাড়া করছে, একটু ছিদ্র করে 1000 দিনার রাখছে, আর একটা নোটিশ লেখছে, অমুকের পক্ষ থেকে অমুকের জন্য 1000 দিনার আমি পাঠায় দিলাম। কাঠটাকে নদীর মধ্যে রাইখা বলতেছে, আল্লাহ, তোমার শানের কসম, তোমার ইজ্জতের কসম, তোমার কথা বইলা এমন জন থেকে 1000 দিনার নিয়ে আসছি, এখন তো টাকা দেওয়ার সময় হয়ে গেছে, নৌযান পাই না, কেমনে দিব, তুমি এটা পৌঁছায় দিল। পানির ভিতরে ছাইড়া দিছে, পানি ওই কাঠটা।